হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো সবাই? দুপুরে ভাত খেয়ে ফল খাচ্ছি। এখন একটু রেস্ট নেব ফলটা খেয়ে। এদিকে আকাশে মেঘ করেছে খুব, ছাদে আমার জামা কাপড় রয়েছে। দুটো লেবু, লেবুটা খুব মিষ্টি। আর খাবো না। তো এখন যাই জামা কাপড় তুলে নিয়ে আসি, তারপর একটু রেস্ট নেব। আর পারছি না আমি, এত কাজ আর জামা কাপড় তুলতে তুলতে পাগলা হয়ে গেলাম। বারবার বৃষ্টি আসছে, বারবার জামা কাপড় তুলছি। এখন বসে আছি কবে বাপের বাড়ি যাব। আর কাজ বাজ ভাল লাগছে না, থাকতে পারছি না আর, এত কাজ করে থাকতে পারছি না। বাপের বাড়ি পালাবো এবার। তো আমি যাই, বৃষ্টি এসে গিয়েছে। টাটা।